ভিডিওটিতে যে বাড়িটি দেখছেন সেটি দেখে হয়তো বুঝে গিয়েছেন যে এটি কোনো ঐতিহাসিক বাড়ি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি। আর আজ আমরা সেই বাড়িটি দেখার উদ্দেশ্যে ঠিক সকাল নয়টা তিরিশ মিনিটে বাসে করে প্রায় পঁয়তাল্লিশ জনের একটি গ্রুপ মিলে রওনা হই। আর এই বার্ষিক পিকনিকটির আয়োজন করেছেন সৃজন বহুমুখী সমবায় সমিতি লিমিটেড, যার লোকেশন ঝাপা বাজার, মনিরামপুর, যশোর।
সমিত দা বাড়ির লোকজন সব নিয়ে চলে আসছে।
যেহেতু অনেকটা পথ আমরা বাসের ভিতরে আছি, তাই সবাই চেষ্টা করেছি নিজেদের বিভিন্ন রকমের ড্যান্স বা সাপুড়ে নাচের তার কিছু অংশ আপনারাও দেখে নিন। আমরা কিছুটা সময় নামাজের বিরতি দিয়ে বেলা দুইটা তিরিশ মিনিটে কুটির বাড়িতে এসে এসে গিয়েছি।
বিশ টাকা মূল্যের প্রবেশ টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম এবং সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কুটির বাড়িটি এখন দেখব। হ্যালো, আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সে রবীন্দ্রনাথ ঠাকুরের কুটির বাড়ি, যে বাড়িতে বসে তিনি অনেক কবিতা লিখেছেন। এবং এই কুটির বাড়িটি সম্পর্কে একটু জানবো এবং আপনাদেরকে এই রবীন্দ্রনাথ ঠাকুরের কুটির বাড়ির বিভিন্ন হিস্ট্রি আপনাদের সামনে তুলে ধরব।
রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কুঠিবাড়ি শিলাইদহ বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলায় অবস্থিত। পদ্মা নদীর কোল ঘেঁষে গ্রামটির পূর্বের নাম খোরশেদপুর। রবীন্দ্রনাথ তার যৌবনকালের একটি উল্লেখযোগ্য সময় এখানে কাটিয়েছেন। রবীন্দ্রনাথের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর আঠারোশো সাত সালে এই অঞ্চলে জমিদারি পান। পরবর্তীতে আঠারোশো উননব্বই সালে rabindranath tagore এখানে জমিদার হয়ে আসেন। এখানে তিনি উনিশশো নয় সাল পর্যন্ত জমিদারি পরিচালনা করেন। এ সময় এখানে বসেই তিনি রচনা করেন বিখ্যাত গ্রন্থ সোনার তরী, চিত্রা, তালি গীতাঞ্জলি ইত্যাদি।
এখানে রবীন্দ্রনাথের সাথে দেখা করতে এসেছেন জগদীশচন্দ্র বসু, দ্বিজেন্দ্রলাল রায়, প্রমথ চৌধুরী সহ আরও অনেক।
রবীন্দ্রনাথ ঠাকুরের কুটির বাড়িটির ওই পাশে একটি পুকুর আছে, এই পুকুরটি চলুন দেখে আসি। এই যে শিলাইদহ এই কুটির বাড়িটি দেখার জন্য অনেক দর্শনার্থী এখনো পর্যন্ত আসছে, অনেক দর্শনার্থী এখনো ভিড় করছে। দেখুন অনেক মানুষ কিন্তু এখনো তাদের আগমন হচ্ছে।
মাটির মালা করবো না বলি তাই এগারো কম দাম করে দিতে চাচ্ছি। হ্যাঁ যান দেখেন ভিতরে যান, দেখেন অনেক কিছু আছে, ছোটো ছোটো মাল আছে, দেখেন ভিতরে যান, যান দেখেন,
আসেন ভিতরে আগে আসেন, অনেক কিছু আসেন আসেন দেখতে ভালো লাগছে।
যান দেখেন ছোটো ছোটো জিনিস আছে দেখেন।
পায়েল আছে, পায়েল নিতে পারবেন, এগুলো আছে, সোনার না, সোনার জিনিস কি সবসময় ব্যবহার করে, এগুলো সবসময় ব্যবহার করার জন্য।
কি হবে? ভালো লাগে।
কি নিবা খুঁজে পাচ্ছ না?
না গো বাপু,
বেশি জিনিস থাকলে এটা সমস্যা। আছে এগুলো আশি টাকা দাম, আর এটা একই দাম, দুইটা জিনিস একই।
কত কত দেবো? কত?
একশো বিশ টাকা দেন।
একশো টাকা নিয়ে তাও বেশি হয়েছে।
একটা কথা বলুন বেশি, এগুলো তো পাবেন না আপনি এইসব দামে। আপনি আমার কাছে প্যাকেট করে দিন।
ও পাবো না মানে?
আচ্ছা দেন আমার কাছে প্যাকেট দিচ্ছেন।
বেশ অনেকটা সময় ধরে আমরা এই কুঠিবাড়িটি দেখলাম। আরও কিছুটা পথ পাড়ি দিয়ে এসে গেলাম লালন শাহ এর মাজারে।
আমি এখন আছি লালন শাহের মাজারের সামনে। লালন শাহ বিখ্যাত সাধক। যা লালন শাহের মাজারের ঢোকার আগেই এরকম কিছু দোকান আছে যেখানে একতারা পাবেন, তার মাটির হাঁড়ি পাতিল রয়েছে। তারপরে যদি জামা কাপড় প্রয়োজন হয় বা অন্যান্য যেসব বিখ্যাত তিলের খাজা, কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, সোনপাপড়ি, এসবগুলো রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। আর এদিকের চলুন সেই লালন শাহর মাজারে ঢোকা যাক।
খুবই ব্যস্ততম একটি জায়গা, ব্যস্ততম।
লালন শাহের মাজার বা লালনের আখড়া হচ্ছে বাউল সম্রাট লালনের কবরস্থান এবং এই কবরকে কেন্দ্র করে তৈরি হওয়া একটি মাজার। এই মাজারটির কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়া নামক গ্রামে অবস্থিত। লালন শাহের মাজার এখানে লালন শাহের মাজার এখানে একদিনে তৈরি হয়নি। আঠারোশো নব্বই সালে লালন শাহের মৃত্যুর পর তার ভক্তরা এখানে ভিড় করতে থাকে। বহু দর্শনার্থীর সমাগমের ফলে এই মাজারটির উৎপত্তি হয়েছে। উনিশশো তেষট্টি সালে সেখানে তার বর্তমান মাজারটি নির্মাণ করা হয় এবং উদ্বোধন করেন তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর মোনায়েম খান। বর্তমানে এই মাজারে বিভিন্ন দেশের দর্শনার্থী ভিড় দেখা যায়। ছেউড়িয়াতে স্থায়ী ও ভক্তদের দীক্ষা দিতেন। তিনি প্রতি বছর শীতের সময় এখানে মহোৎসবের আয়োজন করতেন। এই উৎসবের সহস্রাধিক ভক্তের আগমন ঘটত। এখানে তারা বাউল গান ও দেহতত্ত্ব নিয়ে আলোচনা করতেন। তার মৃত্যুর পরেও ভক্তরা প্রতি বছর এখানে আলোচনার জন্য এখানে ভিড় করে। এইভাবে এখানে একটি আখড়া তৈরি হয়েছে।
এটি হচ্ছে সেই ফকির লালন শাহের মাজার,
দু হাজার চার সালে সেখানে আধুনিক মানের অডিটোরিয়াম সহ একাডেমি ভবন নির্মাণ করা হয়।
লালন একাডেমি মিউজিয়ামের প্রবেশ টিকিট।
লালন মেলা প্রতি বছর দুইবার অনুষ্ঠিত হয়, একবার দোল পূর্ণিমার উৎসবের সময় আর একবার বাংলা কার্তিক মাসের এক তারিখে।
আমি এখন আছি লালন শাহের মিউজিয়ামের ভিতরে, যে মিউজিয়ামে লালন শাহের ব্যবহৃত বিভিন্ন একতারার রয়েছে, এখানে ব্যবহৃত সে খড়ম রয়েছে, দরজা রয়েছে, সেগুলো এই মিউজিয়ামের ভিতরেই আছে। এটির প্রবেশ মূল্য হচ্ছে দশ টাকা। হুম হুম।
একদিনে ঘুরে দেখার মতো বেশ ভালো দুইটি জায়গার পরিচয় করিয়ে দিলাম আপনাদের মাঝে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাপোর্ট করার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।